সারপ্রাইজ।
তাই হুম সাঁটি দেয় রে এরা।
কুটুম বাড়িতে এসে বার করলে আর দিবার আগে।
হ্যাঁ হ্যাঁ, হেই তোমাকে কেউ খাবার দিছে, তুমি এসে খাবার বার করলে ওরা কেন? কাছে শ্বশুর বাড়ি হবার মজাটাই আলাদা। Hello guys, good morning, welcome back to the new video. তো গাইস কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। হো হো, আজকে কিন্তু একদম স্পেশাল স্পেশাল সোনালির সঙ্গে ভিডিওটা স্টার্ট করলাম। প্রতিদিনই তো করি প্রায়। হ্যাঁ মেরু এখানে কি হলো? ওই মেরু এদিকে এদিকে।
সাপ আছে ওদিকে, পালিয়ে পালিয়ে পালিয়ে।
Meru good morning.
Good morning. ঝাড় পাতাগুলো দাও।
তো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আজকে কিন্তু ওয়েদার নেক্সট লেভেল একদম। কি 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 নিবি? হ্যাঁ
আর নেবি?
হ্যাঁ, অনেকে বলছে মেরুর নাকি ড্যান্স পছন্দ করে।
আর তাহলে
ড্যান্সটা একবার সেই ড্যান্সটা করে দেখাও, ওইটা রেখে দিয়ে সেই ড্যান্সটা করো। আসলে এখন গান চালাইছে, মেরু ড্যান্স করবে
হয়নি হয়নি হয়নি, ভালো
ভালো করে। এবার সুন্দরী সুন্দরী।
সেদিনটা ভালো করছিল, সেদিনটা ভালো করছিল, আজকে করে দিছে, গরম গরম করে দিছে।
হ্যাঁ ওকে, চলো চলো চলো, মস্ত মস্ত মস্ত। Good morning.
Good morning.
এই আশিস ভাই good morning. Good morning. Good morning, good morning, good night. বাবা মা আজকে গেছে ব্যবসায়, মাছের ব্যবসায়। তো খুবই সুন্দর, তোমরা তো জানো বাবা মা মাছের ব্যবসা করে। অনেকে জানে না, অনেকে বলে কোথায় মাছ ব্যবসা করে। তো বাবা মা অ্যাকচুয়াল মাছ ব্যবসা করে রাধামোহনপুর আর হাউর। তো হাটে হাটের দিনে যায়, ওখানে গিয়ে ব্যবসা করে। আর মাছটা তোলে মেচেদা থেকে, মেচেদার যে আড়ত আছে মাছের আড়ত, ওখান থেকে মাছ তোলে বাজারে গিয়ে বিক্রি করে। মস্ত একটা পার্সেল আসছে, এটাকে আনবক্স করবো এক্ষুনি এখানেই বসে বসে। এই যে সোনালি, আসো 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 আসো। কি বলো?
কি পার্সেল আছে?
আগে ছোট পার্সেলটা ওপেন করবো।
আনবক্সিং করতে হয় না, তুমি আনবক্সিং করতে জানো?
এটা কি? এটা
মাউস
ও, এটা ওয়্যারলেস মাউস একটা অর্ডার করছি। হ্যাঁ তো মাউসটা, এটা একটা হেভি জিনিস অর্ডার করছি। হেভি জিনিস বলতে বেশ সুন্দর। খোলো খোলো খোলো, দুটো আছে দেখো, রেডিও, দুটা রেডিও। হাই খোলা কেন? এটাকে হাঁটাও না।
এটা খোলা নয়, এটা ভর্তি আছে
হ্যাঁ ওটা রেডি করা।
না।
এটা কি? হাই
হ্যালো হ্যালো ঠিক, হ্যালো হ্যালো।
দেখি
এর ভিতরে কি ফোন রাখতে হবে তাহলে?
না, এ তো রেডিও, এটা গান বাজবে।
হ্যাঁ
রেডিওর কি সব মেশিন
রেডিওর ভিতরে জিনিস কোথা?
হয়তো ওটা তোমাকে তৈরি করতে হবে। দেখো এইগুলা প্যাকেট কি
তো এটাই টিস্যু থাকবে।
ওটা
টিস্যুর প্যাকেটটা নিয়ে আসো। বেশ ভালো আছে তো, তোমার তোমার ড্রেসের কালার সঙ্গে মিশেইছে।
দুই বানিয়ে দিল। দাও,
অত ঢুকবে নি একসঙ্গে? হ্যাঁ ওরকম নয়, ওরকম নয়, এইদিকে এইদিকে করে হাফ হাফ থাকবে, হাফ হাফ মানে একটা টিস্যু দুটো দুটো ডাব্বায় ভর্তি থাকবে।
তুমি দাঁড়াও তো, তুমি জানো কেন?
শুনবে শুনবে, ওতে টিস্যুটা ভালো থাকবে। হাট। এই দেখো মস্ত রেডি করছি দুটো, দেখো কত সুন্দর লাগছে। এখান থেকে একটা করে টানবো, এই যে টিস্যু বেরিয়ে গেল, সুন্দর। আর একটা হচ্ছে মাউস অর্ডার করছি, এই মাউসটা তোমাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে ওয়্যারলেস মাইক, ওয়্যারলেস মাউস। আর মিরু আমার এখন ক্যামেরা করে দিচ্ছে এদিকে।
এইদিকে হুম আমি চাটনি খাইছি, আমার নিজের চাটনি,
হ্যাঁ হ্যাঁ তোমার জন্যই চাট।
আর কারোর জন্য না। বেশি টমেটো নাই তো তার জন্য একটাই টমেটো ছিল।
একটাই টমেটো ছিল, সেই জন্য মিরুর জন্য একটু করে চাটনি হয়েছে।
না, অনেকটাই আছে,
অনেকটাই আছে, আমরা পাবো তো
কম কম
কম কমে। মিরু এটা কেমন হয়েছে বলো রেডিওটা?
ভালো
এটা কি বলা দেখিনি?
কিছু লেগেছে।
টিস্যু রাখার জায়গা। ইয়েস, তুমি একটা টিস্যু নিয়ে নাও, হাতটা মুছে নেবে, মুখটা মুছে নেবে।
এখন খাই, তারপরে তো মুখ বুঝবা।
বাবা মা চলে আসছে, অনেক দেরি করে আজকে লেট করে আসছে। আমরা স্নান টান করে ফ্রেশ, খাওয়া দাওয়া হবে দুপুরের। এই দেখো এই আসছে।
এখন ট্রেনের প্রচুর গন্ডগোল।
দেখো আমাদের পুরনো নাইনটি জামানার কিন্তু Boxer, Bajaj Boxer, Kawasaki, Kawasaki Ninja. ও খাওয়া দাওয়া রেডি, তো এদিকে এখন ভাত রেডি হচ্ছে। চলো দুপুরে খাওয়া দাওয়া করা যাক। তো এখন বাড়িতে এখন এইখানে এই বাথরুমের ভেতরে উপরে সিলিং এ পুট্টির কাজ চলছে, এই দেখো। তো সেদিকের বাথরুমটা হয়েছে, আর বাকি এখানে হচ্ছে হলটাই হচ্ছে, তারপরে এই সাইডেরটা হবে। সবাই দেখতে আসো।
পুট্টি লাগানোর পরেই ভালো লাগে।
হ্যাঁ পুট্টি লাগানোর পরে দেখতে ভালো লাগে। এই যে হোয়াইটটা পড়ছে এখন পুট্টি, এর উপরে দু তিনটা কোট পড়বে, তারপরে এখন কালার ফালার হবে। কালার বলতে হোয়াইটই থাকবে,
না বিস্কুটটা সেই একটু
হোয়াইট হোয়াইট হোয়াইট। বাথরুমের কাজ পুরো কমপ্লিট হয়ে গেলে কিন্তু হেভি লাগবে, যখন গেট টেট বুঝবে না, একদম জবরদস্ত সেই লাগবে।
তো গেটের কথা কি বলতে যাবো যে
গেটের কথা বলতে হবে, আগে পুট্টিটা হোক। ডিউকের এই ডিসপ্লেটা দেখলেই সেই মজা লাগে, সেই মজা। বেরিয়ে পড়ছে, যাবে বলে ফুচকা খেতে, মানে কি বলবো,
রেডি হয়েছি।
আর দুটায় রেডি হতে দেরি করে রে, এদেরকে আবার ফুচকা খেতে যেতে হবে।
চলো চলো চলো,
লিয়া বনি
লা লা লা, বেশ।
দুর্গা পূজায় ফুচকা
ওই তো বাবা চলে আসছে মিরু গেলিয়ে। মিরু এসে গেছে। মিরু
কি আছে মুখে কি পড়ছে?
মিরু পড়তে গেছিল।
পান
কচি পড়াশোনা কেমন হয়েছে?
আর ব্যাগের মধ্যে কি আছে জানো?
কি লিচু আবার
কি খাবার আনছি
দেখি
খাবারটা?
আর দাঁড়াও দাঁড়াও,
তুই এত লেট করু কেন?
কি খাবার লিছে এরা, কিরকম তার খাবার ছাড়া রে।
মুরগি
মুড়ি লাগাই
সব হাতা।
সে যাই হোক, তো গাইজ আমরা এখন চলে আসছি।
ওই একটা
এই যে এখানে এখন ফুচকা খাবে এরা, দুজন দাঁড়িয়ে পড়ছে আগে থেকেই। ফাঁকা দোকানে এখন, এখন ভিড় নেই।
কেউ নেই, ভালো
হ্যাঁ ফুচকা দেখেই তো লোভ লাগছে, যারা যারা ভিডিও দেখতেছে তাদেরও লোভ লাগতেছে।
খাবো নি বলো না, তুমি বলো না খাবো নি, কিন্তু এদিকে
ঘিট মেরে লিচে।
খাবো খাবো, এক পিস খাবো। হুম সাঁটি দেয় রে এরা। হুম মানে ফুচকা খাওয়া কমপ্লিট, ফাউ ছাড়বে নি, ফাউ ফুচকা যে দিতে হবে। তো গাইজ এখন হচ্ছে যাচ্ছি একটু শ্বশুর বাড়ি, হেঁটে হেঁটে ফুচকা টুচকা তো খেয়ে দিয়ে আসছে, আবার হচ্ছে রোল বেঁধে নিচ্ছি। এই যে রোল নিয়ে যাচ্ছি, রোল নিয়ে এখন যাচ্ছি আমরা শ্বশুর বাড়ি। চলে আসছি আমরা। কলিং বেলটা বাজাও। হেই সায়ন, সারাদিন ঘুমায় রে।
তুই আসার আগে আমি পৌঁছি।
হ্যালো, কেমন আছো?
হ্যালো,
পুজো কেমন কাটলো?
মা সাইড না লাগুনি।
কি পূজা? লক্ষ্মী পূজা না দুর্গা পূজা?
ওই লক্ষ্মী পূজা, লক্ষ্মী পূজা।
লক্ষ্মী পূজা ভালো। দেখ কুটুম
দেখো মাদের পিঠে কি আছে।
সর।
কুটুম বাড়িতে এসে বার করলে আর দিবা কাকে?
হ্যাঁ হ্যাঁ, হেই তোমাকে কেউ খাবার দিছে? তুমি এসে খাবার বার করলো কেন? হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ
হ্যাঁ ভালো আছে তো।
হ্যাঁ ঠিক আছে।
আমি কাকিকে বলছি কাকি কুটুম আসবে যে, আমার কাকা শুয়ে আছে বলে, আমার কাকা হ্যাঁ তো আমি শুয়ে আছি কুটুম।
হ্যাঁ
আর আমি বলি না তারা আসবে, আমাকে ফোন করছে। কাকি বলে হ্যাঁ তোকে বিয়ার কি করছে, আমি ভিডিও করে না তারা নাকি আসবে। সোনালি বলছে ভিডিও হবে, আমি বলি তাহলে আমি বাইরে বাইরে দেখি, যা দেখছি দেখি তোমরা আসো।
হ্যাঁ ঠান্ডা ঠান্ডা খাবো নি, না ঠান্ডা খাবো নি।
নিজের
এখন সব রোল খাওয়া চলছে, রোল এগ রোল
শাড়ি গাড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, বসার জায়গা নেই।
বসে নি ইচ্ছা করে না তো নিচে বসবো না, ওরা পাকানি বাঙালি,
মা আসি, আমরা যাই, কাজ আছে এখনো। ও টাটা, বাই বাই।
টাটা।
আসো। শ্বশুর বাড়ি আসছি এগ রোল দিতে। কাছে শ্বশুর বাড়ি হবার মজাটাই আলাদা।
মজাটাই আলাদা।
হ্যাঁ
যা হবে ঝপ করে দিতে চলো।
হ্যাঁ, মস্ত খাওয়া দাওয়া কমপ্লিট।
সারপ্রাইজ।
I I এটা কি? ওয়াও, হেভি লাগছে, হেভি লাগছে।
তোমার জন্য সারপ্রাইজ বানাচ্ছি আমি।
Thank you, thank you.
Welcome welcome.
সুন্দর লাগছে, সুন্দর বানিয়েছে তো। ওয়াও।
এই যে এই পাতাগুলা ভিডিও বানানোর জন্য এসেছিলি, কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ড তো পুরো একদম সবুজ, আর এই সবুজ সবুজ পাতাগুলো সেই সবুজ সবুজ হয়ে যাবে, সেই জন্য আমি বলি এই রেলিংটা তো এমনি নর্মাল আছে, এটাকে একটু সাজানো যাক।
হ্যাঁ হুম হ্যাঁ, এই যে সবুজ, হুম হুম
কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
ও সুন্দর লাগছে, সুন্দর লাগছে, ভালো লাগছে।
আর এই ঝিমিকে আলুগুলো ছিল সব একদম লাগিয়ে ঝাক্কাস করে দিয়েছি।
রুমটাকে ভালো ডেকোরেশন করছে, সুন্দর লাগছে, সুন্দর সুন্দর সুন্দর, ভালো, খুব ভালো,
সারপ্রাইজটা কেমন লাগলো? আমলে ওর আসার আগে ফটাফট করে নিতে হবে।
হেভি লাগছে। ওইদিকে ফুলের ডিজাইনটা, এই যে গাছ ফুল ডিজাইন, পেন্টিং করা,
একটা জিনিস দেখোনি, এই যে এই যে বোতল,
এইটা সেই আগের বারে রথে কিনে আনছিল না?
রথে বলতে আমাদের রঘুনাথ বাড়িতে এই সময় রথ হয়, দোকানদার করে, হ্যাঁ এখনো চলছে রথ, সেই রথের মেলাতে এটা কিনে নিয়ে এসেছিলাম আগের বছর।
হ্যাঁ, এখনো চলছে তো রথ, রথের মেলা।
আর এই দেখো আগের বছর কালী পুজোতে এইটা নিয়ে এসেছিলাম, পাখির বাসা সব সাজিয়ে দিয়েছি।
বাহ, সুন্দর সুন্দর।
বেকার পড়ে পড়ে কি নষ্ট হবে, ওর থেকে ভালো সাজিয়ে দিয়েছি, সুন্দর লাগছে।
হুম, বাও, খুবই সুন্দর, ভালো লাগছে।
Thank you.
আমি যদি মোবাইলের ফ্ল্যাশ লাইটটা অফ করি ঠিক এরকম লাগবে, ভালো লাগছে। নাইট ল্যাম্পের কাজ হচ্ছে, সুন্দর, খুবই সুন্দর তুমি বানিয়েছো, thank you.
Welcome.
খুবই সুন্দর ডেকোরেশন করেছে। বাকি এই এবারে রথের মেলাতে ঘুরতে যাব, রঘুনাথ বাড়ির রথের মেলাতে যাবো যাবো যাবো।
তুমি প্রত্যেকদিন বলো ঘুরতে যাবো, প্রত্যেকদিন তুমি প্রত্যেকদিন ঘুরতে যাও।
তো চলো এই ভিডিওটা এডিট করতে হবে এবারে। চলো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। স্পেশালি ডেকোরেশন কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকের মতো bye bye, love you.
By.